বাছুরটা তো বড় হয়ে গেল ভাই, বাবা খাচ্ছে তো। ওকে আবার রশি দিয়া বেঁধে রাখছি, ওই যে ওকে গোসল করাচ্ছি না। বাবা বাবা বাবা, দেশি বাছুর কিন্তু একটু মোশন আছে, গতি তার অন্যরকম। খাচ্ছে কিন্তু মাটি খাওয়াচ্ছি না, একটু খামারের ভিতরে সবসময় রাখছি, বাইরে গেলে আবার মাটি খেতে পারে, পেটের সমস্যা হতে পারে, এই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Grameen Talks-এর নতুন আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চলছি। বাংলাদেশের প্রেক্ষাপটে কিংবা পুরো বিশ্বে একটি কমন সমস্যা, যেটা কিনা গবাদি পশু যারা ল্যাকটেটিং পিরিয়ডে, বিশেষ করে দুধ দহনকালে কিংবা বাচ্চা হওয়ার পরে পরেই, গাব থেকে বাচ্চা হওয়ার পরে পরেই অনেক গরুর ওলান ফুলা, ওলান প্রদাহ, যেটাকে বলা হচ্ছে বাংলাদেশে কিংবা বাঙালি ভাষায়, বাংলা ভাষায় আর ইংরেজিতে সেটাকে বলা হচ্ছে Mastitis কিংবা মাস্টালজিয়া, যেটাই বলেন না কেন। তো মাস্টালজিয়া অ্যাকচুয়ালি ওলানের ব্যথা, আর Mastitis হয়েছে ওলান প্রদাহ। তো ওলান প্রদাহর কিছু কিছু লক্ষ্য এবং উপসর্গ বিষয়ে আপনাদের সামনে একটু আলোচনা করব। পাশাপাশি ন্যাচারালি কিভাবে এটা থেকে প্রতিরোধ করা যায় কিংবা প্রতিকার করা যায় সে বিষয়ে আপনাদের সামনে একটু তথ্যসহ আলোচনা করার চেষ্টা করব। শুরুতে জানিয়ে রাখি যে গরুগুলোর দুধ মানে ল্যাকটেটিং অনেক বেশি, মানে দুধের আপনার প্রবাহ অনেক বেশি কিংবা দুধ অনেক বেশি হয়, সে গরুগুলোর এই ধরনের সমস্যা হয়। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে দেশের প্রেক্ষাপটে সাধারণত যারা আমাদের, যেগুলো আমাদের দেশি প্রজাতির গরু, সেগুলোর কিন্তু Mastitis কিংবা ম্যাস্টালজিয়া হওয়ার প্রবণতা কিংবা লক্ষণ খুবই কম, নাই বললেই চলে। অনেক ক্ষেত্রে একটু যেগুলো গরুর দুধ দহন কিংবা দুধের পরিমাণ একটু বেশি হয়, সেক্ষেত্রে সে গরুগুলোর হয়ে থাকে। এই ম্যাস্টালজিয়া সাধারণত ফ্রিজিয়ান গাভী কিংবা অধিক দুধের যে গাভী গরুগুলো সেগুলোর হয়ে থাকে। সেগুলো হওয়ার কিছু কিছু কারণ রয়েছে। প্রথমে যে কারণগুলো আমরা আপনাদের সামনে উপস্থাপন করব অত্যন্ত জরুরি, সে কারণগুলো হলো যে বাচ্চা হওয়ার সর্বোচ্চ সর্বোচ্চ 30 মিনিটের মধ্যে দুধ দহন করতে হবে। শাল দুধ যদি আপনারা দহন করে ফিডারে গাভী বাচ্চাকে খাওয়ান সেক্ষেত্রে সেটা আলাদা বিষয়। আর যদি আপনারা ফিডার মানে বাচ্চাকে সরাসরি দুধ দেন, সেক্ষেত্রে সেটা সর্বনিম্ন 30 মিনিট কিংবা 30 মিনিটের আগেই বাচ্চাটাকে দুধ খাওয়াতে হবে। চারটা বাটে যেন সমপরিমাণ কিংবা সমানভাবে বাচ্চাটা দুধটা টানতে পারে কিংবা চুষতে পারে, সে বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। দুধের প্রবাহ ঠিক আছে কিনা সঠিক সময় টানতে হবে, ঘন ঘন টানতে হবে। দুধ এভাবে আপনার 7 দিনের মধ্যে ঘন ঘন দুধ টানতে হবে, যেটা কিনা প্রতিদিনে 4 থেকে 5 বার কিংবা তারও অধিক পরিমাণ হয়। এটা একটা বিষয়, প্রথম বিষয় আপনাদের সামনে উপস্থাপন করলাম। দ্বিতীয় বিষয় হচ্ছে যে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুকনা স্থানে গাভীটাকে রাখবেন। তার কারণ বাচ্চা দুধ দহনের পরে কিংবা বাচ্চা দুধ খাওয়ার পরে যদি কোনো গাভী 30 মিনিট কিংবা 20 মিনিটের মধ্যে শুয়ে পড়ে, সেক্ষেত্রে দুধের ধার দিয়ে জীবাণুটা ঢুকতে পারে। তার কারণ এই স্যাঁতসেঁতে আবহাওয়ায় কিংবা স্যাঁতসেঁতে পরিবেশে আর বাচ্চার দুধ খাওয়ার পরে বা বাছুর দুধ খাওয়ার পরে যদি দুধের ধারগুলো অ্যাক্টিভ থাকে কিংবা খোলা থাকে, সেক্ষেত্রে দ্রুত এই ম্যাস্টাইটিসের জীবাণুটা মানে দুধের ওলানের ভিতরে ঢুকে ওলানের প্রদাহ কিংবা Mastitis হওয়ার প্রবণতা অনেক গুণে বেশি। সেক্ষেত্রে শুকনো পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় গাভীটাকে রাখবেন এবং অন্তত 30 মিনিট দুধ দহনের পরে কিংবা দুধ বাচ্চা খাওয়ার পরে 30 মিনিট যেন গাভীটা দাঁড়িয়ে থাকে, এ বিষয়ে আপনাদের একটু খেয়াল রাখতে হবে। সেই বিষয়ে একটি সহজ পন্থা কিংবা পদ্ধতি হচ্ছে গাভীটাকে দাঁড়িয়ে রাখা। কিভাবে দাঁড়িয়ে রাখবেন? সহজ বুদ্ধি হচ্ছে গাভীটাকে 30 থেকে 40 মিনিট খাদ্য খাইতে পারে এমন খাদ্য গাভীটাকে সেই সময়, বিশেষ করে দুধ দহনের পরে খাদ্যটা দিতে হবে, দুধ দহনের আগে নয়। এটা একটা বিষয়। এটা আসলে অনেকে আপনারা করেন, যারা অভিজ্ঞ খামারি তাদের সেক্ষেত্রে অভিজ্ঞতা রয়েছে, যারা অনভিজ্ঞ খামারি কিংবা নতুন খামারি মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা উপস্থাপন করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, একটি বিষয় অত্যন্ত জরুরি, আপনারা যারা মেশিন মিল্কিং করেন কিংবা মেশিনের মাধ্যমে দুধ দহন করেন, সেই ক্ষেত্রে সেই মেশিনটা কতটুকু পরিষ্কার আছে সে বিষয়ে আপনাদেরকে অবশ্যই সুনির্দিষ্ট জ্ঞান থাকতে হবে কিংবা রাখতে হবে। আপনাদের অবশ্যই ধারণা থাকতে হবে যে মেশিনটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। একটি গরুর দুধ দহনের পরে অন্য একটি গরুর দুধ দহনের যখন শুরু করবেন তখনই জীবাণুমুক্ত বায়োডিন কিংবা স্যানিটাইজেশন যে কোনোভাবে হোক, স্যাভলন, ডিটল পরিমাণ মতো দিয়ে সেটা পরিষ্কার করতে হবে এবং দুধের যে ওলান কিংবা ভাষা যেটা রয়েছে সেটা পরিচ্ছন্ন এবং পরিষ্কার হতে হবে। যে ব্যক্তি হাত দিয়ে দুধ দহন করবে সেই হাত যেন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হয়, সে বিষয়ে খেয়াল রাখতে হবে। অপরিচ্ছন্ন এবং অপরিষ্কার হাতে যদি কেউ দুধ দহন করে সেই ক্ষেত্রে সেই গরুর Mastitis কিংবা ম্যাস্টালজিয়া হওয়ার প্রবণতা অনেকটাই বেশি। সুপ্রিয় দর্শক, আরেকটি বিষয় আপনাদের সামনে ক্লিয়ার কনসেপশন রাখি। কিছু কিছু খাদ্য যেগুলো খেলে দুধ বেশি বাড়ে, হ্যাঁ এটা অপরিষ্কারগুলো ফেলাই দিই, যেগুলো খেলে দুধ বেশি হয় সেগুলো খাদ্য আপাতত মানে 7 দিনের মধ্যে আপনাদের একটু অফ রাখতে হবে, একটু কম পরিমাণ দিতে হবে। বিশেষ করে যে খাদ্যগুলো দিয়ে দুধের ইয়াটা বেশি সেগুলো একটু কম রাখতে হবে। যখন আপনার ওলান প্রদাহ হওয়ার পসিবিলিটি কিংবা সম্ভাবনা অনেকটাই কমে যাবে, সেই ক্ষেত্রে আপনারা ধীরে ধীরে সে গরুকে প্রোটিন, মিনারেল, অ্যামাইনো অ্যাসিড এবং মাল্টিভিটামিন সহ দানাদার খাদ্য এবং ঘাস ধীরে ধীরে বাড়াতে হবে। বিশেষ করে খোল, চোপড়, ভুসি, হ্যাঁ এগুলো দানাদার খাদ্য, এগুলো ধীরে ধীরে বাড়াতে হবে। প্রাথমিক অবস্থায় যখন একটি গরুর বাচ্চা হবে ঠিক তখনই সঙ্গে সঙ্গে গরুটাকে অতিরিক্ত খাবার দেবেন না। আমাদের দেশে সাধারণত এক ধরনের সমস্যা বেশি হয়, সেটা হলো যে অনেক ক্ষেত্রে কোনো গরুর বাচ্চা হওয়ার পরে ওলানে হাত দিতে দেয় না কিংবা দুধ দহন করতে দেয় না, মেশিন লাগাতে দেয় না। সেক্ষেত্রে অবশ্যই আপনারা একটা ডিভাইস আছে, সেই ডিভাইসটা আপনারা ব্যবহার করবেন এবং মেশিন মিল্কিং কিংবা হাত দিয়ে মিল্কিং করে গরুটা দ্রুত দুধ দহন করবেন। শাল দুধ একটি গরুর জন্য খুবই উপকারী। সেক্ষেত্রে 7 দিন পর্যন্ত গরুটাকে বাচ্চাটাকে ঘন ঘন শাল দুধ খেতে দিন। একটি গরুর শাল দুধ অন্য কোনো গরুকে যদি আপনারা খাওয়ান ঠিক সে পরিমাণ উপকার পাবে না যে পরিমাণ একটি বাচ্চা হওয়ার সদ্যজাত বাচ্চা উপকার পাবে। তার নিজের মায়ের বুকের কিংবা নিজের ওলানের দুধ দিয়ে যতটুকু উপকার পাবে অন্য গরু ঠিক সেভাবে কিন্তু ততটুকু উপকার পাবে না। অতএব শাল দুধ খাওয়ান, গরুর বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করান। আমি শুরুতে আপনাদের সামনে একটি তথ্য উপস্থাপন করেছিলাম যে গরুগুলোর দুধ দহন মানে দুধের ইয়ার প্রবণতা বেশি, সেক্ষেত্রে সেগুলো গরুগুলোকে আপনারা একটু এক্সট্রা নজরে রাখবেন, এক্সট্রা কেয়ার করবেন। অহেতুক অযথা যত্রতত্র যেমন তেমন ঔষধ খাইয়ে গরুর ওলান নষ্ট করবেন না। আপনাদের যদি কোনো গরুর Mastitis হয়ে যায়, অহেতুক অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন কিংবা স্টেরয়েড ইঞ্জেকশন দিয়ে গরুর দুধ বসাই ফেলবেন না কিংবা ভাষা নষ্ট করবেন না, ওলান নষ্ট করবেন না। আপনারা অবশ্যই একজন অভিজ্ঞ ভেটেরিনারি সার্জন কিংবা উপজেলা প্রাণী সম্পদ অফিসার অথবা জেলার প্রাণী সম্পদ অফিসার অথবা অভিজ্ঞ খামারি যারা আপনারা রয়েছেন তাদের তত্ত্বাবধানে নন অ্যান্টিবায়োটিক এবং নন স্টেরয়েড দিয়ে আপনারা চিকিৎসা করবেন। শুধুমাত্র এই ধরনের প্রদাহ যদি হয়ে যায় প্যারাসিটামল এবং কিছু নিয়ম আছে যেটা আপনাদের সামনে বলি। যদি দুধের ভাষা শক্ত হয়ে যায় সেক্ষেত্রে ঘন ঘন পানি দেবেন। তবে পানি দেওয়ার আরেকটা তথ্য আমি আপনাদেরকে জানিয়ে দিই, যদি দুধের ভাষাটা কিংবা ওলানটা গরম হয় সেক্ষেত্রে আপনারা পানি দিবেন, আর যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে আপনারা মানে গরম পানি প্রবাহ করতে পারেন। আর অনেক গরম হলে সেক্ষেত্রেও পানি দিতে পারেন, তবে অনেক ক্ষেত্রে বরফও কিন্তু সেক্ষেত্রে উপকার করে। আর যদি অনেক বেশি ভাষাটা শক্ত হয় সেক্ষেত্রে বরফ আপনারা দিতে পারেন। দিলে একটু দুধটা আপনার ঘন ঘন সিক্রেশন শিখতে হবে এবং ওলান থেকে দুধটা নামাতে হবে, যেন অনেক ক্ষেত্রে পানি আসতে পারে, অনেক ক্ষেত্রে পুঁজ আসতে পারে এবং অনেক ক্ষেত্রে রক্ত আসতে পারে, সেক্ষেত্রে ভয় পাবেন না। এটা সুস্থ হতে অন্তত 24 থেকে 48 ঘন্টা কিংবা 72 ঘন্টা সময় লাগতে পারে। আপনারা সঠিক ডাক্তারের পরামর্শে সঠিক চিকিৎসা গ্রহণ করবেন এবং সঠিক সময়ে দুধ দহন করবেন। সঠিক পরিচর্যার মাধ্যমে গরুকে ওলান ফুলা, Mastitis, ম্যাস্টালজিয়া রোগ থেকে রক্ষা করবেন। প্রতিকার নয়, প্রতিরোধ করবেন। Prevention is better than cure. সবসময় গরু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, সতর্ক থাকবেন এবং বাচ্চা যেন সঠিক সময়ে সবগুলো বাট থেকে দুধ খেতে পারে সে বিষয়ে খেয়াল রাখবেন। তো দর্শক বন্ধুরা, আজকে শুধুমাত্র একটি বিষয়ে আপনাদের সামনে একটু আলোচনা করলাম। এটার আসলে কোনো প্রতিরোধমূলক ভ্যাকসিন কিংবা টিকা নেই, অতএব প্রতিরোধ করতে হবে নিজেকেই এবং সচেতনতার মাধ্যমে থাকবেন, সচেতন হবেন, সুস্থ থাকবেন, খামার সুস্থ রাখবেন। আপনাদের সকলের খামারের সর্বাঙ্গীন উন্নতি কামনা করে আজকের প্রোগ্রামটি আমরা এখানে শেষ করব। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।